Welcome to our YouTube channel Nursing Jobs BD. এখন আমরা জানবো নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি 2024-25 শিক্ষাবর্ষে 25 সালে যে ভর্তি পরীক্ষা হবে তার সার্কুলার কবে দিবে, আবেদন কবে শুরু হবে এবং ভর্তি পরীক্ষা কবে হবে এবং তার রেজাল্ট কবে দিবে। আপডেট নিউজ 2025 10 জানুয়ারি, অর্থাৎ 2025 সালে সম্প্রতি বিএনএমসির অধীনে ডিপ্লোমা নার্সিং এর প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা, চূড়ান্ত পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। জানুয়ারি মাসের 9 তারিখে সম্পূর্ণ হয়েছে। ভাইবা, প্র্যাকটিক্যাল সব, রিটেন, এমসিকিউ সবই কমপ্লিট হয়ে গেছে। আর ফাইনাল পরীক্ষার জন্য সার্কুলারটি একটু দেরি হয়েছে, কারণ পরীক্ষার একটু কার্যক্রম রয়েছে। আর যেহেতু ফাইনাল পরীক্ষা কমপ্লিট, সেহেতু সম্ভাবনা রয়েছে সার্কুলার খুব শীঘ্রই দিবে, অর্থাৎ জানুয়ারি মাসে শেষ দিকে সার্কুলার দিবে, অর্থাৎ জানুয়ারি মাসের শেষ দিকে যে কোনো একদিন সার্কুলার দিবে। সেটি bnmc.gov.bd এই ওয়েবসাইটে প্রকাশিত হবে। যদি কোনো কারণে লেট হয় সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে দিতে পারে। আর আবেদন কখন শুরু হবে? সাধারণত সার্কুলার দেওয়ার 2 সপ্তাহ পর থেকে আবেদন শুরু হয় এবং আবেদন প্রক্রিয়াটি প্রায় 1 থেকে 1.5 মাস চালু থাকে। মিনিমাম 1 মাস আবেদনের সময় থাকে আবেদন করার জন্য, এবং তার 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ পরে ভর্তি পরীক্ষা হয়। আর যেহেতু 1 মাস আবেদন চলবে মিনিমাম, সেক্ষেত্রে এদিকে মার্চ আর ওইদিকে ফেব্রুয়ারি এবং মার্চে আবেদন চলবে। আর মার্চে যেহেতু রমজান, তারপরে মার্চের শেষের দিকে অর্থাৎ এপ্রিলের প্রথম দিকে ঈদ শুরু হবে, সেক্ষেত্রে ঈদের পরেই ভর্তি পরীক্ষাটি হবে, অর্থাৎ এপ্রিল মাসে ভর্তি পরীক্ষা হবে। আবেদন শুরু হবে ফেব্রুয়ারি মাসেই বা ফেব্রুয়ারি মাসের শেষ দিকে বা মার্চে আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। আর সার্কুলার দিবে জানুয়ারি মাসের শেষ দিকে, খুব শীঘ্রই সার্কুলারটা দিবে বিএনএমসির, যেহেতু ডিপ্লোমা নার্সিংয়ের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ পরীক্ষায় ফাইনাল পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। আর ভর্তি পরীক্ষা হবে এপ্রিল মাসে, এপ্রিল মাসের হয়তো 18 তারিখ বা তারপরে যে কোনো একটা শুক্রবার হবে, খুব সম্ভবত রয়েছে 18 তারিখ ভর্তি পরীক্ষা হবে। আর রেজাল্ট কবে দিবে? রেজাল্ট সাধারণত যেদিন সকালে 10টা থেকে 11টা পরীক্ষা হয় সেদিন বিকালে বা সন্ধ্যার দিকেই সাধারণত রেজাল্ট দিয়ে থাকে, অথবা সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যেই রেজাল্ট দিয়ে থাকবে। যারা সরকারিতে চান্স পাবে তাদের পাবেন, আর যারা পরীক্ষাতে পাশ করবেন, ভর্তি পরীক্ষা 100 মার্কের একটি পরীক্ষা হবে, আর যেখানে পাস মার্ক 40, 40 পেলেই পাস। পাস করার পর সরকারিতে যতগুলো আসন সংখ্যা থাকবে সিট অনুযায়ী যাদের স্কোর বেশি থাকবে তারাই সরকারিতে চান্স পাবে। সরকারি ভর্তি পরীক্ষা 100 মার্কের পাশাপাশি এসএসসি ও এইচএসসি জিপিএতে 50 মার্ক থাকবে, টোটাল 150 মার্ক। 150 মার্কের মধ্যে সিট অনুযায়ী যাদের স্কোর বেশি থাকবে তারাই সরকারিতে চান্স পাবে। পাশাপাশি বেসরকারিতে ভর্তি হতে চাইলে সরকারি ভর্তি পরীক্ষায় 100 মার্কের মধ্যে 40 পেলেই যে কোনো বেসরকারিতে ভর্তি হওয়া যাবে। আর খুব শীঘ্রই সার্কুলার দিবে, কারণ যে নার্সিং ভর্তি পরীক্ষা বিএনএমসির অধীনে কিন্তু বিএসসি পরীক্ষা হয় না, বিএসসি নার্সিং ইউনিভার্সিটির অধীনে হয়ে থাকে। আর ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারি বিএনএমসির অধীনে হয়ে থাকে, আর নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলারও বিএনএমসির অধীনে হয়ে থাকে। সেজন্য যেহেতু বিএনএমসিতে একটি কাজ চলমান ছিল, অর্থাৎ ফাইনাল পরীক্ষা চলমান ছিল, সেটি সম্পূর্ণ হয়েছে। সেই মানে আজ ৯ তারিখ সম্পূর্ণ হয়েছে এবং ১০ তারিখ আর সামনে শুক্রবার এবং শনিবার সরকারি মানে বন্ধ থাকে। তার পরবর্তীতে হয়তো এক সপ্তাহ থেকে ২ সপ্তাহের মধ্যেই নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার দেবে। সেই আলোকে বলা যায় জানুয়ারি মাসের শেষ দিকেই নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার দেওয়ার খুব সম্ভাবনা রয়েছে, প্রায় মানে ৯৯%। অথবা কোনো কারণে যদি লেট হয় সেক্ষেত্রে যে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার দিবে।